আজকে আমি বেরিয়ে পড়েছিলাম নতুন একটি জায়গায় এক অজানা মন্দির দর্শন করতে। এই মন্দিরটি barasat এ অবস্থিত। আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো এই মন্দিরে যে সমস্ত দেবদেবীর পূজা অর্চনা হয় তার সম্পূর্ণ তথ্য থাকবে আমার এই ভিডিওতে। ও এই ভিডিওতেই আমি আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কিভাবে আসবেন ও কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের বুঝতে একটুও অসুবিধা হবে না। আর তাছাড়াও এই মন্দিরে রয়েছে গোশালা, সেটাও কিন্তু আমি এই ভিডিওতেই দেখাবো। কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
Hi, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বেরিয়ে পড়েছি নতুন একটা মন্দিরে দর্শন করতে আর আপনাদের সামনে তার ভিডিও তুলে ধরতে। তো সেই মতো আমি আজকে চলে এসেছি barasat এ। barasat এ এখানে একটা Yogashram মন্দির রয়েছে, তো আমি আজকে সেখানে রয়েছি। আপনারা এখানে কি করে আসবেন তার সহজ রাস্তা আমি আমার এই ভিডিওতে দেখাবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে আসলে আপনারা এখানে দুপুরবেলা ভোগও খেয়ে নিতে পারবেন, তো সেই ব্যবস্থাও রয়েছে এখানে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে সত্যি খুব ভালো লাগবে। আর নতুন যদি কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার সাথে শেয়ার করে নেবেন, যাতে বাড়িতে বসেই সব মানুষ ভিডিওটা দেখতে পারে এবং দর্শন করতে পারে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে আপনাদের বলে দিই আপনারা এই মন্দিরে কি করে আসবেন, এখানে আসার রাস্তাটা।
আজকে আমাদের গন্তব্যস্থল হলো barasat চাপাটালি মোড়। আপনারা barasat গামী যে কোনো বাসে উঠবেন, উঠে জিজ্ঞাসা করে নেবেন চাপাটালি বাস স্টপেজটা কোথায়, আপনাদের ওখানেই নামতে হবে। আর কেউ যদি ট্রেনে করে আসতে চান তো ট্রেনে উঠে আপনারা barasat এ নামবেন, আর সেখান থেকে বেরিয়ে দশ টাকা করে টোটো নেবে চাপাটালি মোড়ে আসতে। আপনারা যেখান থেকেই আসেন চাপাটালিতে আসতে হবে।
আমরা এখন আছি চাপাটালি বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে চাপাটালি বাস স্ট্যান্ড। এই দিক দিয়ে দেখুন দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। এই সোজা রাস্তাটা চলে গেছে হচ্ছে বনগাঁ, বনগাঁর দিকে, আর এই দিকে রাস্তাটা চলে গেছে টাকি হাসনাবাদের দিকে। আপনারা যখন বাসে করে আসবেন তখন আপনাদের বাসে করে এখানটাতে না হবে, এইদিকে হচ্ছে বাসের রাস্তা। আর অটো করে আসলে আপনাদের নামাবে হচ্ছে এইখানে। আপনাদের যেতে গেলে যেতে হবে হচ্ছে টাকির যেই রোডটা চলে গেছে সোজা, সেই রোডটা ধরে আমরা এখন সে আশ্রমের দিকে যাব। তাহলে চলুন আমি ওই রোডে কোথা থেকে অটোটা ধরবো আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে।
আপনাদের একটু আগে যে জায়গাটা দেখালাম তার থেকে একটু সামনে এগিয়ে আসবেন, দেখবেন হচ্ছে এই অটো স্ট্যান্ডটা। এখানে জিজ্ঞাসা করে নেবেন কাজীপাড়া ইন্দ্রলোক কোন অটোটা যাচ্ছে। এক একজনের দশ টাকা করে ভাড়া নেবে ও সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমরা কিন্তু এখন মন্দিরের মূল তোরণের সামনে চলে এসেছি। আমরা এসেছি হচ্ছে এই দিক থেকে, এটা হচ্ছে চাপাটালি সাইডটা। সময় লাগলো অটোতে করে দশ থেকে পনেরো মিনিট। আর এদিকে চলে আছে টাকি রোড। আমরা এখন মন্দিরে যে তোরণটা রয়েছে সেই তোরণ থেকে আস্তে আস্তে সোজা যেই রাস্তাটা চলে গেছে এই রাস্তা দিয়ে সোজা চলে যাব।
সোজা গিয়ে একটা বাঁদিকের টার্নিং পড়বে, সেই টার্নিংয়ের সামনেই দেখতে পাবেন এই মন্দিরের মূল গেটটি। এটা দেখুন কত সুন্দর, পাঁচটি রত্নবিশিষ্ট চূড়া, তার ঠিক মাঝখানেই রয়েছেন ভগবান বিষ্ণুর মূর্তি। কত সুন্দর লাগছে দেখুন। মন্দিরের গেটের সামনে যখন আসলাম তখন কিন্তু এখানে অনেক দেবদেবীর দর্শন করে নিতে পারলাম। এখানে মাঝখানে রয়েছে হচ্ছে বজরংবলীর মূর্তি ও শ্রী রামচন্দ্র ও মাতা সীতা, আর পাশেই রয়েছে মহাদেব ও মাতা পার্বতী, আর তার ঠিক ডান দিকেই রয়েছে গরুড় দেবতা মাঝখানে, আর রয়েছে বিষ্ণু, মা লক্ষ্মী, ব্রহ্মাজি ও মা সরস্বতী। আমরা এখানে কিন্তু গেটে মন্দিরে প্রবেশ করার আগেই অনেক দেবদেবীর দর্শন এখান থেকে করে নিলাম। এরপরে আমরা এখন আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখুন কত সুন্দর, দেখে সত্যি খুব ভালো লাগবে। এত সুন্দর একটা পরিবেশ, আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এরপর আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করব। আর এখানে কিন্তু অনেক দুখানা মন্দির রয়েছে, একটা রয়েছে হচ্ছে সমাধি মন্দির ও আর একটা রয়েছে হচ্ছে shiv mandir. আপনাদের এক এক করে সমস্ত মন্দিরে আমি নিয়ে যাব এবং দর্শন করাবো। দেখুন এখানে রয়েছে কিন্তু অনেকগুলি কল লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছি। এরপরে আমরা আস্তে আস্তে সামনের দিকে প্রবেশ করলাম। কত সুন্দর লাগছে দেখুন মন্দিরটা, কত বড় মন্দির। আমরা এখন গুরুদেব শ্রীমান মহর্ষি সুতেজানন্দ পরমহংস মহারাজের সমাধিস্থান দর্শন করব। এই সমাধি মন্দিরে এ ভগবান বিষ্ণু দশ অবতার মৎস্য, কূর্ম, বরাহ, বীরসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ ও কল্কির মূর্তি সুন্দরভাবে বসানো আছে, যা এই সমাধি মন্দিরকে এক আধ্যাত্মিক পরিবেশে নিয়ে গেছে। এত সুন্দর, আপনাদের দেখে কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না। সত্যি আপনারা যখন এই মন্দিরে প্রবেশ করবেন আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এখানে বিষ্ণুর দশ অবতারের মূর্তি সুন্দরভাবে দেখানো রয়েছে। আপনারা এই মন্দিরে প্রবেশ যখনই করবেন এখানে আপনারা একটা আধ্যাত্মিক পরিবেশে চলে যাবেন। এখানে কিন্তু বিষ্ণুর দশ মূর্তি অবতার আপনারা একসাথে এখানে দর্শন করে নিতে পারবেন। আমি এবার আস্তে আস্তে আপনাদের মন্দিরের ভেতরে পুরোটাই ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এখানে বসার জায়গা আছে, আপনারা কিন্তু এখানে বসতে পারবেন। এবার আমি মন্দিরের ভেতরে আপনাদের আস্তে আস্তে নিয়ে যাচ্ছি।
সামনে মূল মন্দিরের গর্ভগৃহে শ্বেত পাথরের গুরুদেব শ্রীমান মহর্ষি সুতেজানন্দ পরমহংস মহাদেবের ছবি সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। গুরুদেবের ছবির ওপরে মহর্ষি হরিকৃপানন্দ স্বামী মহারাজের ছবি রাখা আছে। গুরুদেবের ডান দিকে শ্রীমৎ স্বামী পুলকানন্দ মহারাজের ছবি ও বাম দিকে শ্রীমৎ স্বামী শ্রী পদানন্দ জাতি মহারাজের ছবি রাখা রয়েছে। এই আশ্রম খোলা থাকে সকাল ছটা থেকে একটা পর্যন্ত ও বিকাল চারটে থেকে আটটা পর্যন্ত। এবার আমি আপনাদের নিয়ে যাব মূল মন্দির শ্রী শ্রী গৌরীশঙ্কর মন্দির দর্শন করতে। এটা হচ্ছে গৌরীশঙ্কর মন্দির আর এটা হচ্ছে সমাধি মন্দির। আজকে আমরা যেহেতু সকালবেলার দিকে এসেছি, তো আজকে মন্দিরটা সত্যি এখন খুবই ফাঁকা রয়েছে। আমরা কিন্তু এখন গৌরীশঙ্কর মন্দিরে প্রবেশ করব। আর মন্দিরে প্রবেশ করার সময় ওপরে চোখে পড়ল রামচন্দ্রের যে দুর্গাপুজো, সেটা কত সুন্দরভাবে ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর বাঁদিকেই সমুদ্র মন্থনের ছবিটা সুন্দরভাবে মূর্তি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর দরজাগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দরজা। এখানেও কিন্তু বিভিন্ন ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা রয়েছে। আর সামনে দেখতেই পাচ্ছেন এখানে লেখা রয়েছে গৌরীশঙ্কর মন্দির। এবার আমরা আস্তে আস্তে আপনাদের ভেতর দিকে নিয়ে যাব। ভেতরে যখন প্রবেশ করলাম তখন আমাদের চোখে পড়ল মন্দিরের চারিদিকে কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের মূর্তি দিয়ে সাজানো রয়েছে। আপনারা এখান থেকে দেখেই নিতে পারবেন। এখানে দেখুন সব লেখাই রয়েছে। এখানে সমস্ত মূর্তির নিচে সমস্ত কিছু লেখা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। আর এই মন্দিরে কিন্তু দুর্গাপুজো হয়। এই জায়গাটা হচ্ছে দুর্গাপুজোর জন্য। দেখুন এখানে কিন্তু দুর্গাপুজো হয়, এখানে ছবির মাধ্যমে এখন পুজো হচ্ছে। আর ডান দিকেই রয়েছে হচ্ছে দুর্গা পুজোর যে কাঠামোটা, সেই কাঠামোটা এইখানেই কিন্তু এই কাঠামোতে দুর্গা ঠাকুরের পুজো হয়। আর তার ঠিক বাঁদিকেই রয়েছে হচ্ছে শিব ঠাকুরের মন্দির। আমি আপনাদের আস্তে আস্তে সেখানেও নিয়ে যাব। আমি এখন আপনাদের এই জায়গাটাকে ভালো মতো একবার দেখিয়ে নিচ্ছি।
দেখুন এখানে কাঠামোটা রাখাই রয়েছে। এখানে কিন্তু দুর্গাপুজো হয় প্রত্যেক বছর। মন্দিরের চারিদিকে আপনারা মন্দিরের যে ওয়াল রয়েছে তার চারিদিকে বিভিন্ন ধরনের এখানে মূর্তি আপনারা দর্শন করতে পারবেন এবং এগুলোর বিষয় এখান থেকে দেখেও নিতে পারবেন। কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন মূর্তি। কুরুক্ষেত্রে যে যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিল সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আমি এখন আপনাদের দর্শন করাবো শিব মন্দিরটা। দেখুন সামনেই আপনারা দর্শন করতে পারবেন নন্দী মহারাজকে। আর এরপরে ভেতরে রয়েছে মহাদেবের মূর্তি, সিদ্ধিদাতা গণেশ ও মাতা পার্বতীর মূর্তি। আর এই মন্দিরের বিভিন্ন ওয়ালে বিভিন্ন দেবদেবীর মূর্তি সুন্দরভাবে বসানো রয়েছে ও তার নামও কিন্তু দেয়া রয়েছে। আপনারা এখানে আসলে অনেক দেবদেবীকে একসাথে দর্শন করতে পারবেন। আমি এবার আপনাদের নিয়ে যাব এই মন্দিরেরই ঠিক নিচে রয়েছে একটা হল রুম, যেখানে কিন্তু এই মন্দির সংলগ্ন অনেক ধরনের পূজা অর্চনা এবং অনুষ্ঠান কিন্তু এইখানে হয়ে থাকে। বিভিন্ন ধরনের এই মন্দিরের যেই অনুষ্ঠানগুলো এবং পুজোর সময় এখানে কিন্তু অনেক দর্শক এখানে কিন্তু বসে তারা টাইম কাটাতে পারে। এখানে কিন্তু অনেকটাই বড় জায়গা, আপনারা দেখে বুঝতেই পারছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের অনুষ্ঠানের সময় এখানে অনেক লোক এখানে থাকে। আর এর ঠিক বাইরের দিকেই রয়েছে কত সুন্দর গাছের বাগান। দেখুন বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ এখানে বাগানটা রয়েছে। আর তার ঠিক বাঁদিকেই রয়েছে হচ্ছে টয়লেট। আপনারা মন্দিরে এসে অনেকেই খোঁজ নেন যে টয়লেট কোথায় আছে, তো আপনাদের দেখিয়ে দিলাম এই মন্দিরের টয়লেটটা এই জায়গাটাতে রয়েছে। আমি এরপরে আপনাদের দর্শন করাবো এই মন্দিরেরই সামনে রয়েছে গোশালা। তো আমি এখন সেই গোশালার দিকে যাচ্ছি। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে হচ্ছে গোশালা। আমার কিন্তু এখানে চোখে পড়লো এখানে কিন্তু অনেক ধরনের সবজি চাষও হচ্ছে, আপনাদের দেখালাম দেখুন। এরপরে আমরা এই যে সোজা গোশালার দিকে যাচ্ছি। গোশালাটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে গোশালা রয়েছে। আর মন্দিরের কিন্তু অনেকটাই বড় জায়গা নিয়ে দেখুন কত সুন্দর গাছগাছালি ভর্তি মন্দিরটা। এটা হচ্ছে যে মন্দিরের সমাধি মন্দিরটা তার ঠিক পাশেটায়, এই যে এটা হচ্ছে সমাধি মন্দিরটা, তার ঠিক পাশেই হচ্ছে এই জায়গাটা। আর এখানেই রয়েছে হচ্ছে গোশালা।
আপনারা এখানে আসুন, সত্যি খুব ভালো লাগবে। এখানে আপনারা বিভিন্ন মন্দির দর্শন করতে পারবেন। এছাড়াও এখানে আসলে আপনাদের টাইম কীভাবে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না।
আমাদের এখন এই মন্দিরটা ঘোরা হয়ে গেল। তো আপনাদের এই মন্দিরের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে সবাই এই মন্দিরটার ব্যাপারে জানতে পারে, কারণ এই মন্দিরটা এখনও অনেকেরই কিন্তু অজানা রয়েছে, আর সবাই যাতে বাড়িতে বসে দেখতে পারে। তাহলে চলুন আবার পরবর্তী আপনাদের সাথে কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর একটা কথা বলে দিই, আপনাদের যদি আরও কিছু জানার থাকে মন্দিরের ব্যাপারে তো আমাকে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু তার অ্যান্সার দেবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।